আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি মোবাইল চালাতে চালাতে বিরক্তিকর অ্যাডে অতিষ্ঠ? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কোনো অ্যাপ ছাড়াই শুধু মোবাইলের সেটিংয়ের মাধ্যমে প্রাইভেট DNS চালু করে একদম সহজেই অ্যাড বন্ধ করতে পারেন। তাই চলুন এক মিনিটেই শিখে ফেলি এই জবরদস্ত ট্রিক্স। প্রথমে আমরা চলে আসব ফোনের স্ক্রিনে, তারপর স্ক্রল করে নিচের দিকে চলে যাব। তারপর আমরা খুঁজে নেব সেটিংস। সেটিংসে যাওয়ার পর অলরাইট, আমরা চলে আসলাম সেটিংসে। সেটিংসে ঢোকার পর আমরা সার্চ আইকনে সার্চ করব প্রাইভেট DNS. অলরাইট, আমরা চলে আসছি সার্চ আইকনে। এখন সার্চ করব PRIVATE। নিচে আমরা পেয়ে গেছি, তাই আমরা নিচে ক্লিক করে দিই। এবার নিচে শো হচ্ছে প্রাইভেট DNS. এখন আমরা নিচে প্রাইভেট DNS প্রোভাইডার হোস্ট নেমে চাপ দিব। তারপর এই যে লেখাটা আছে এটা কেটে এটার মধ্যে দিব। আমি কপি করে রেখেছি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কপি করে নিয়ে নেবেন এবং এখানে বসিয়ে দিয়ে সেভ অপশানে ক্লিক করে দিবেন। এখন এই যে আবার চেক করে নেবেন। এবার চেক করার পর প্রাইভেট DNS সেভ করে নেবেন। এবার কাজ কমপ্লিট। এবার থেকে আপনি অনেক অ্যাড থেকে মুক্তি পাবেন, বিশেষ করে যেসব অ্যাপস যেমন Rimini, এই সকল দরকারি অ্যাপস থেকে। ধন্যবাদ এতক্ষণ সুন্দরভাবে ভিডিওটা উপভোগ করার জন্য। আর যারা চ্যানেলে নতুন তারা দয়া করে নিত্য নতুন ভিডিও পেতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।